Morning বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো এই যে পুরুলিয়ার রিসর্টে আজকে আমাদের শেষ দিন, স্নান টান করে এখন একটু যাব ব্রেকফাস্ট করতে, তারপরে রেডি হব। তো একটু বসে বসে রোদ পোয়াচ্ছিলাম, তো এত ভালো লাগছে কি বলবো। তো আজকে সানডে, তো আজকে আমরা ব্যাক করব। তো এখন আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে বেরোবো, বেরিয়ে একটু কিছু সাইট সিন করে আমাদের ট্রেন হচ্ছে আসানসোল থেকে, তো ওখান থেকে ব্যাক করব। রাত্রি 11টা 12টা বেজে যাবে বাড়িতে যেতে যেতে। তো এই জায়গাটা এত ভালো, মিস করব। ভীষণ ভালো কাটলো এই কটা দিন, খুব ভালো কাটলো, মানে খুব মজা করে দিনটা কাটলো। তো এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে যাব, তো চলো দিনটা শুরু করি, সঙ্গে থাকো। দেখতে একবার তোমাদের একটু আশেপাশটা ঘুরে দেখাই। মানে রুমগুলো দেখাতে পারলাম না, কারণ প্রত্যেকটা রুমেই লোক আছে, প্রত্যেকটা রুমে পুরো একদম ফুল রিসর্ট। তো এই যে এইদিকের রুমগুলো, এই যে টাওয়াল মেলা আছে, এগুলো আমাদের রুম। এইটার নিচে তৃষার রুম পাড়া রয়েছে। তো খুব সুন্দর রিসর্টটা, খুবই ভালো। এদের রান্নাবান্নাও ভালো, মোটামুটি খুবই ভালো, সবই ভালো। প্রচুর শালিক পাখি এখানে, প্রচুর গাছপালাও অনেক আছে, খুব সুন্দর, মানে পরিবেশটা খুব সুন্দর। চলো চলো এবার আমরা যাব। এইটা পুরো চারিদিকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আজকে ওই ক্ষেতটা এই দিকটা এসছে, বুঝেছিস? আর আমরা ওদিকে।
ট্রিপ শেষ পুরুলিয়ার এবারের মতো। এবার আমরা রিটার্ন যাচ্ছি, সবাই গাড়িতে উঠে গেছে, এই যে বিশু যাচ্ছে আগে আগে। চল, কটা দিন খুব ভালোই কাটলো, খুব এনজয় হলো। আবার বাড়ি গিয়ে রান্না করো, বাসন মাজো, বিছনা গোছাও, এইসব। চলো। এই দিয়েছে সবাই ওদেরকে টাকা পয়সা দিয়েছে? হ্যাঁ, তুমি ছাড়বে তো? তুমি ছাড়বে তো?
আমি রেডি আছি, বিশু ছাড়লে আমি রেডি আছি।
এই যে অন the ক্যামেরা বলছে, ঠিক আছে, রাজি আছি,
আমি মা, আমি তোমাকে জ্বালাই কোথায় বল?
এই যে তুমি রাজি আছো?
অন রেকর্ডিং।
বিশু 3 দিন হলে আমি একদিন রাজি আছি।
হ্যাঁ, ওই তুমি আমাকে ছাড়বে তো একা? ওই যে বিশু রাজি আছে।
একা জিয়াকে নিয়ে গিয়ে
জিয়া, এই যে বাবা বলছে জিয়াকে নিয়ে যেও না।
হ্যাঁ, আমাকে নিয়ে যেতে হবে।
না না বলছে।
মানে মেয়েদের সঙ্গে মেয়েদেরকে দেবে না।
আমি কাকে নিয়ে যাব?
হ্যাঁ
আমি তো মাকে কোনো ডিস্টার্ব করি না।
আমার বড় মেয়েদের নিয়ে যেতে দেবে না।
না, তুই আমাকে ডিস্টার্ব করিস না, ডিস্টার্বের কথা বলছি না, আমরা মেয়ে মহিলারা যাব।
না, আমি না
আমরা জাস্ট মায়েরা যাবো একটা দিনের জন্য আউটিং এ।
হ্যাঁ হ্যাঁ,
না, আমার মা একা যাদবপুর যেতে পারে না, তো
একদিনে যাবো,
না না,
মন্দারমণি কি যাবে?
তোর মা একা যাচ্ছে কোথায়? আমরা আছি তো।
হ্যাঁ
না, ওই তো ভরসা করে যাবে কোথায়? তুমি তারপরে
যাওয়ার ইচ্ছা তো।
না ও বড় হলে কি হবে, আমরা মেয়েরা বড়রা যাবো, মারা মারা যাবো। ও তোমার ছেলেও তো আছে,
বলে তুই তুই
বাবার কাছে থাকবে, বা তাহলে তো কোনো ব্যাপার না।
আমার অসুবিধা নেই, আমার মা বাবা আছে, আমার দুই ছেলে থাকবে।
হ্যাঁ
যতই বাবা বাবা করুক, আমার মেয়ে মা ছাড়া
তোর সাথেই যাবে।
আমি আর রুষা আলাদা থাকবো।
কোথাও যাবে না।
ওই দেখ,
আমি হ্যাঁ ঠিক আছে, ওরা ওদের দুজনকে ছেড়ে দিবি যা।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু অত অত বড় গাড়ি তো হবে না,
আমি তো রুষাকে সামলাতেই পারবো, কোনো প্রবলেম নেই।
না, একটা গাড়ির দরকার।
7 সিটার গাড়ি তো নেই কারোর।
কেন সেভ চারজন পাঁচ?
আমাদের তো 5 সিটার, তাহলে একটা ড্রাইভার নিতে হবে।
হ্যাঁ আমাদের তো, তাহলে দুটো গাড়ি নিলে তো আবার এত লোক হবে না,
আরে ওই যে ওই কাকুটার গাড়িটা নিয়ে নেবো, যেটা করে আমরা
গাড়ি ভাড়া করতে গেলে অনেক টাকা লেগে যাবে।
না, ভোরবেলা বেরো, রাত্রেবেলা 11টার মধ্যে চলে এসো।
ওই দেখো,
না না না, পারবো না, পারবো না। আস্তে আস্তে খুলছে আমার আরেকজন।
হ্যাঁ
কেন ট্রেনে করে চলে যাবো।
তাহলে ট্রেনে করে দীঘা ট্রেনে করে যাওয়া যায়, কিন্তু ট্রেনে করে মন্দারমণিতে সমস্যা।
ইস, হ্যাঁ ভাল লাগে না।
হ্যাঁ,
হ্যাঁ
দীঘাতে না না, দীঘা যেতে পারি,
হ্যাঁ হ্যাঁ দীঘা, হ্যাঁ সেটাও হতে পারে।
দীঘাও যাওয়া যায়।
দীঘায় আমার ভালো লাগে না, এত কাইকিচি মন্দারমণি
আরে তোকে না, দীঘাতে তো সুইমিং পুল হোটেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, new Digha, new Digha, new Digha.
সুইমিং পুলে যাবে কি নাকি এটা
হ্যাঁ যাবো যাবো
আমার
খালি কথার কথা?
যাবো যাবো যাবো, কোনো কথার কথা না, আমরা যাবো।
4টে ক্যামেরা কিনে লাগিয়ে দেবো, যে বোথ সাইড ক্যামেরা কন্টিনিউ control করবে।
এবারে কুয়াশা কুয়াশা লাগছে না, মানে ক্লিয়ার না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে তো দুদিন ভালো বৃষ্টি হয়েছে কলকাতা।
হ্যাঁ একটু ক্লাউডি আছে। হ্যাঁ বল, আজকে হচ্ছে?
আজকে হচ্ছে না, মানে এই দুদিন ভালো হয়েছে গত
হ্যাঁ একটা ডিপ্রেশন হয়েছে অ্যাকচুয়ালি।
ঠান্ডা খানা পড়বে। এখান থেকে আমরা ঠান্ডাটা নিয়ে যাই।
ও উনি এই জায়গাটার কথাটা বললো, এত সরু জায়গা তো। হ্যাঁ এটাই এটাই,
এই হবে তাছাড়া এইখানটা দাঁড়িয়ে ছবি তোলো না,
এখানটায় না, আসল জায়গাটাই তো ওখানটায়।
এখানে জলটা পুরো ছেড়ে দিলে এদিক দিয়ে যায়, জলটা এদিক দিয়ে পাস হয়। হ্যাঁ, এই যে হরকাবান বলে না, হ্যাঁ হ্যাঁ, আরে এখানে জল, বৃষ্টিতে জল উঠে গেলে তখন পাস করে পুরুলিয়া যাদব ইউনিভার্সিটি থেকে মনে আছে
আমরা এখন পায়ে হেঁটে দেখতে যাচ্ছি Uppar Dam. 3 বা 4 বার, 3 দিন, এই 3 দিনই গেছি এসেছি, কিন্তু দাঁড়িয়ে কোনো ছবি টবি তোলা হয়নি।
3 দিনই এখান দিয়ে ও গেছে আর এসছে।
ওই জন্য আজকে একটু যাচ্ছি, দাঁড়িয়ে ছবি তুলবো। পেছনে সব আসছে। তো আমরা এখন আছি পুরুলিয়ার আপার ড্যামের ওপরে। তো এখান থেকে মানে দৃশ্যটা, চারিদিকের দৃশ্যটা খুবই অসাধারণ। একদিকে তো তোমার মানে লেকের জল, মানে ড্যামের জল, আরেকদিকে পুরো জঙ্গল, গ্রিনারি। কিন্তু সেদিন ওয়েদারটা পুরো ক্লাউডি ছিল, মানে মানে দূরের ভিশনটা না ঠিক পরিষ্কার লাগছিল না, পুরো ক্লাউডি ক্লাউডি, দেখলেই বুঝতে পারবে, কিন্তু অসাধারণ। আর এই ড্যামের ওপর দিয়ে আমরা গত যতদিন ধরে পুরুলিয়ায় ছিলাম, 3 দিন ধরে, তো 3 দিন ধরে যাতায়াত করেছি, দাঁড়িয়ে ছবি তোলা হয়নি। তো আজকে ফাইনালি দেখতে এসেছি। দেখো দৃশ্যটা, মানে সত্যি পুরুলিয়ার সম্বন্ধে মানে বারবারই বলি যে খুবই সুন্দর, খুবই সুন্দর, সত্যিই খুব ভালো লেগেছে। তো আমার তো ইচ্ছে আছে আবার বারবার মানে ফিরে ফিরে আসা পুরুলিয়ায়, আমার এত ভালো লেগেছে। তো প্রত্যেকটা জায়গাই সুন্দর, তো খুব ভালো লাগলো পুরুলিয়ার Uppar Dam. তো এবার আমরা Uppar Dam দেখে যাব হচ্ছে নেক্সট ডেস্টিনেশন। তো আজকে তো আমরা ফিরে যাব, তো একটু লেট করেই আমরা বেরিয়েছি, জানি না কি দেখতে পারবো না পারবো। তো এই জন্য ড্যামটাকে একটু ভালো করে দেখে নিলাম। এর আগে তো মানে গেছি, বাট এখান দিয়ে দাঁড়িয়ে ছবি তোলা হয়নি।
4টে এক্সট্রা 4টে পর।
আর
হ্যাঁ, রাস্তাগুলো দেখো না,
এই আমরা কোথায়
তোমার
এই আমরা কোথায় একটা হ্যাঁ, চিলাপাতা পুরো এরকম গায়ের ওপর উঠে গেছে।
চিলাপাতা জঙ্গল, চিলাপাতা, চিলাপাতা জঙ্গল।
একটা বাঘ নেই।
সত্যি একটা বাঘ নেই এই জঙ্গলের মধ্যে। এই তুলেছি, তুলেছি, এই দেখ, এই দেখ
দেখো ফুল দেখো,
তুলেছি।
আর বাঘ নেই,
এ বাবা, কি বাবারে, গাড়ির ভেতর ঢুকে যাচ্ছে।
আর লাগবে কিন্তু।
বাদিকার জায়গা নেই।
বাবা কি ডেঞ্জারাস, পুরো জঙ্গল এই দিকটা, পুরো জঙ্গল। না না চলে গেছে।
না না হয়ে গেছে, একটু চওড়া জায়গা পেলে।
তো Uppar Dam দেখে আমরা বেরিয়ে গেছি। আমাদের প্রথম ইনিশিয়াল তো প্ল্যান ছিল আমরা মাইথন ড্যামে যাব, ওখানে গিয়ে বোটিং করব, তারপরে কল্যাণেশ্বরী মন্দিরটা একবার ঘুরে নেব। আমাদের যদিও বা ঘোরা, তবুও মানে একবার ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু আমাদের এতটাই লেট করে আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম, তো আমাদের প্রচুর লেট হয়ে গেছিলো। আর এখানে ওই জন্য আমাদের ড্রাইভার কী করলো, একটা শর্ট রাস্তা নিল পাহাড়ের ওপর দিয়ে। তো সেই রাস্তাটা তো অসাধারণ। আর এই সামনে যে গাছের ফাঁকে দেখা যাচ্ছে, তো সেটা হচ্ছে সুইসাইড পয়েন্ট। আর এই যে রাস্তাটা নিয়েছে, এটা একটা শর্টকাট রাস্তা, যেহেতু পুরুলিয়া আর অযোধ্যা হিলস থেকে পুরুলিয়া স্টেশনে যেতে প্রায় 3.5 ঘন্টা তো লাগেই, তো আমাদের প্রচুর লেট হয়ে গেছে। তারপরে তো রাস্তায় দাঁড়ানো আছেই, এই করতে করতে লেট হয়ে গেছে আর কি, যা হয় আর কি সবাই মিলে থাকলে। তো ওই জন্য উনি বললো যে যে কোনো একটাই করো, তোমরা মাইথন ড্যাম গেলে অনেক লেট হয়ে যাবে, ট্রেন ধরতে পারবে না। তো সেইটা তো শুনে আমাদের সবার টেনশন হয়ে গেল, ট্রেন যদি না ধরতে পারি তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য আর আমরা গেলাম না মাইথন ড্যাম দেখতে আর কল্যাণেশ্বরী মন্দির দেখতে, যদিও বা দেখা। তো এখানে রাস্তাঘাটগুলো দেখো, যেই রাস্তা দিয়ে নিয়ে গেছে ওখান দিয়ে গাড়ি খুবই কম চলছে, মানে এত সুন্দর রাস্তা, মানে কি বলবো। আর এই সামনে হচ্ছে সুইসাইড পয়েন্ট, তো সেখানে আমরা নামিনি কারণ আমাদের এমনিতেই লেট হয়ে গেছে, আরও লেট হয়ে যেত। তো সুইসাইড পয়েন্ট দেখে এবার যে দৃশ্যটা আমরা দেখব সেটা হচ্ছে মুরুগুমা ড্যাম। অসাধারণ, মানে কি বলবো ওই বন্ধুরা, মানে না গেলে ওখানে বোঝা যাবে না, ক্যামেরায় অতটা জাস্টিফাই করছে না, কিন্তু এত সুন্দর, চারিদিকে পাহাড়ে ঘেরা লেক বা ড্যামটা বলতে পারো, মানে ভীষণ সুন্দর। কিন্তু আমরা নামিনি, গাড়ি থেকেই আমরা এত সুন্দর দেখেছি, কারণ বললামই আমাদের লেট হয়ে গেছিলো। দেখো চারিদিকে পাহাড়ে ঘেরা আর মাঝখানে হচ্ছে এই লেকটা, আর লেকের জলটাও এত শান্ত, মানে এত কি বলবো, ভীষণ সুন্দর লাগছিল। আর এখানে লেকের জলে দেখছি অনেকে স্নান করছে। তো অপূর্ব একটা সুন্দর জায়গা এই মুরুগুমা লেক বা ড্যাম। তো এবার আমরা বেরিয়ে গেছি দুপুরে লাঞ্চ করে, তারপরে আমরা চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। সামনে আসানসোল স্টেশন, আমরা পৌঁছে গেছি আসানসোল স্টেশন। নামবো এখন, এই যে সব লাগেজ নামানো হচ্ছে। এই ওই ব্যাগটা কই? কার ব্যাগের সাইডে ছিল ব্যাগটা? আর এখন ট্রেন আসা ওয়েট। মানে আমাদের যে কিভাবে আমরা আসলাম, মানে গান চালানো নেই, কিচ্ছু নেই।
মানে 3টে থেকে আমাদের যে টেনশন শুরু হয়েছে,
বাবা, যেই ড্রাইভার বললো যে
3 মিনিট দাঁড়ায় বললামই তো, তুমি বললে 10 মিনিট।
তো আমি তখন শুভ বলেছিল 10 মিনিট।
ট্রেনটা
সবচেয়ে বড় কথা, এই সবচেয়ে বড় কথা
মিস হয়ে যাবে, ব্যাস কি খেলাম কিছুই বুঝতে পারলাম না। মানে হ্যাঁ,
3টে থেকে শুনেছি যে ট্রেন হয়তো পাবো না, তারপর থেকে সব শেষ।
ঊর্ধ্বশ্বাসে ঊর্ধ্বশ্বাসে ট্রেন ঢুকে গেছে।
3টে সিট তোদেরটাই।
আর হচ্ছে ড্রাইভারটা এত আগে নামিয়ে দিয়েছিল ওখানে, আবার
স্টেশনে পড়ে গেছে, প্ল্যাটফর্মে পড়ে গেছে, কি অবস্থা।
বড় গ্রুপটা চেকিং
এই তো, এই তো, এই তো, নে না নে, খা।
ওই দিক দিয়ে যদি ও যেত না, ঘুরে আসতো
বর্ধমান স্টেশন, 7:30 বাজে, 7:20 বাজে। আর কতক্ষণ লাগে? কটায় নামাবে আমাদের? 9:15-তে নামানোর কথা। যে পেছনে বসেছে আমি।
না না, তোকে চা দেবো।
বর্ধমান স্টেশন। এরপরে এখন ট্রেন ছেড়ে দিলে এরপরে 9:15-য় আমাদের নামানোর কথা। দেখা যাক কখন নামায়।
2 ঘন্টা
বলছে রজত শুভ্রকে মার ধরে।
এই 400 টাকা হয়ে গেছে।
তখন কত ছিল?
370।
হয়ে গেছে, জার্নি শেষ।
মিনিটটা দেখ, 10-15 মিনিট দেখাচ্ছে কি?
এবার আমরা বাড়ি যাব।
এবার যার যার গন্তব্য।
হ্যাঁ,
আমরা সবাই এক জায়গায় যাবো,
যার যার ঘরে আর কি।
স্টেশন আছে তো না উঠে গেছে?
এই জলের বোতলটা জল আছে না?
এই যে স্টেশনে ঢুকেছে।
চলো চলো, কনফার্ম করছি, আমি জানি
এই যে বুক করে দে।
বল না, ক্যান্সেল হলে হবে।
আচ্ছা, কমার্শিয়াল পার্কিং 2B তে।
হ্যাঁ, 2B same দেখাচ্ছে আমার।
হয়ে গেছে বুকিং?
ক্যান্সেল করলে করবে, চল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আরে কে দিলি?
এই সারা ট্রিপটা মজা করে ঘুরে এখন ছুটির সময়, ছুটি বাড়ি যাওয়ার সময় কান্নাকাটি।
ব্লগে রেকর্ড হচ্ছে।
এই দেখ, এই দেখ, চোখ মুছে দিচ্ছে।
এটা কিন্তু ব্লগে রেকর্ড।
আরে বোকা বোকা করছি, বড্ড বোকা বোকা। চল আমরা এখন গাড়ি করে যাবো, আবার ক্রিসমাসে পার্টি হবে, চল।
যাবে। হ্যাঁ,
11 মিনিট লাগবে।
চল চল চল।
পরে এখান দিয়ে নয়, ও তো নামবে, দাঁড়া।
স্কুল যাবি না? স্কুল যাবি না?
পাগল হয়ে যাবে তো কিছু।
চলো না,
ট্রিপ শেষ।
চল।
নামো নামো নামো।
হ্যাঁ, ওই আপনি কমার্শিয়াল পার্কিং।
আয় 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 আয়।
কোন দিকে যাবো আমরা? এদিকে।
ব্যাগটা কোথায়?
ঠিক আছে ঠিক আছে, আপনি আসুন।
টাটা। এত কান্নাকাটির কি আছে? টাটা বলে দে, টাটা বলে দে। বাই, আবার আবার দেখা হবে।
আবার দেখা হবে, চলো। আমরা ফাইনাল ঘোরাঘুরি কমপ্লিট। এই যে
তো ফাইনালি আমাদের পুরুলিয়া ঘোরাঘুরি শেষ হলো। এই যে হাওড়া ব্রিজের ওপর দিয়ে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমার পুরুলিয়া হিলসের ঘোরাঘুরির ব্লগটা এখানেই শেষ হলো। 3 দিন ধরে ছিলাম আমরা, ভীষণ মজা করেছি। তো যাই হোক, এখানেই ব্লগটা শেষ করছি। আর সেদিনের কিছু মুহূর্ত, সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে দিও। যদি আমি কোনো ভিডিও দিই তোমরা সঙ্গে সঙ্গে সেটা দেখতে পাবে। তো চলো এখনকার জন্য টাটা, গুড নাইট।